আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, অনেকদিন পর ভিডিও করছি, আর ভিডিও না করার প্রধান কারণ হচ্ছে আপনারা কমেন্ট করেন না, লাইক করেন না, ভিউ কম হয়, সেজন্যই ভিডিও করি না। তো আমার বড় চ্যানেল বিক্রি করার পর থেকে এই চ্যানেলে ভিউ আসছে না। যদি আপনারা আমার পুরনো সাবস্ক্রাইবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা কমেন্ট করে উৎসাহ দেন, লাইক দিয়ে উৎসাহ দেন, তাহলে কিন্তু প্রচুর ভিডিও করব। আর আপনারা অবশ্যই জানেন আমার ভিডিওগুলো কতটুকু ভালো হয় আর আমার ভিডিও থেকে কতটুকু উপকার হয়। তো আজকে ছোট্ট একটি ভিডিও করছি। ভিডিওটি হচ্ছে, আমি সবসময় বলি যে আপনারা যদি গরু লালন পালন করেন তাহলে দানাদার খাদ্য থেকে আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসুন। দানাদার খাদ্য অল্প দেবেন, ঘাসের প্রচুর যোগান দিবেন, ঘাসের কোনো বিকল্প নেই, ঠিক আছে? আপনি যদি প্রচুর পরিমাণে খড় খাওয়ান তাতেও কিন্তু আপনি তেমন একটা ভালো বেনিফিট পাবেন না। যদি আপনি অল্প ঘাস দেন তারপরেও কিন্তু আপনার গরু ভালো থাকবে। এক বস্তা ঘাস যে পুষ্টি আছে, আপনার যদি আপনি 10 বস্তাও খড় খাওয়ান তাহলে সেই পুষ্টি পাবেন না। তবে খড়ের পুষ্টিগুণ একটু বৃদ্ধি করা যায় যদি আপনি ইউরিয়া মোলাসেস পদ্ধতিতে গরুকে খড় খাওয়ান। তো সেটা প্রসেস অনেকে জানে, অনেকে জানে না। এ নিয়ে আমার অনেক ভিডিও আছে, যারা ইউরিয়া মোলাসেস নিয়ে ভিডিও দেখেছেন তারা অবশ্যই সেই প্রসেসগুলা ফলো করেছেন। যদি আপনারা ইউরিয়া মোলাসেস নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবার নতুন করে ভিডিও দিয়ে দেবো। তো যে কথা বলতে চাইছিলাম, দানাদার খাদ্যর চেয়ে আপনারা ঘাসের যোগান বেশি দেবেন, খড়ের চেয়ে আপনারা ঘাসের যোগান বেশি দেবেন। ঘাস যদি প্রচুর পরিমাণ থাকে, অল্প খরচেও আপনারা কিন্তু গরু লালন পালন করে লাভবান হতে পারবেন। আর যদি আপনারা চান যে ভাই আমরা বেশি খরচ করি, দানাদার খাদ্য খাওয়াই, খড়ের উপর নির্ভরশীল হই, তাহলে কেমন লাভ হবে? যদি এই প্রশ্নটা আমাকে করেন, আমি বলবো লাভ হবে, কিন্তু অল্প হবে। যে জায়গায় আপনার 20,000 টাকা লাভ হতো, সেই জায়গায় আপনার 5,000 টাকা লাভ হবে কি না তাও সন্দেহ আছে। আপনি হিসাব করে দেখেন প্রতি মাসে কত টাকার দানাদার খাদ্য খাওয়াচ্ছেন আর কত টাকা আপনি ওইটা থেকে প্রফিট পাচ্ছেন। একটা গরু যদি আপনি 80,000 টাকা দিয়ে কিনেন, ওই গরুটাকে যদি আপনি আরও 20,000 টাকা খাবার দাবার খাইয়ে ফেলেন, ওই গরুটার মূল্যই দাঁড়ালো 1 লক্ষ টাকা। আপনার পরিশ্রম সহ আপনার যে গরুর পিছনে সময় দিচ্ছেন, সেই শ্রম যদি ধরেন 3 মাস ধরেন, 3 দশে 30,000 টাকা, ওই গরুটা 1,30,000-এ পৌঁছালো। ওই গরুটা বিক্রি করবেন কত? আপনি কত বিক্রি করবেন? হয়তো ওই গরুটা 1,30,000 বিক্রি হবে না। আবার দেখা যাবে ওই গরুটা হয়তো 1.5 লক্ষ টাকা বিক্রি করলেন, তাহলে আপনি 3 মাসে 4 মাসের টাকা 20-30 হাজার টাকা ইনকাম করলেন। তো সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে ঘাসের প্রয়োজন আছে। 2 নাম্বার হচ্ছে একটা গরুর উপর নির্ভরশীল করে চলবে না, আপনাকে কমপক্ষে 4টা গরু পালতে হবে, না হলেও 2টা গরু পালতে হবে। যদি আপনার একটায় খাবার দাবারের খরচ বের করে তাহলে একটা থেকে আপনি লাভ করলেন, দুইটা থেকে আপনি লাভ করতে পারবেন না। আর আবার আরেকটা জিনিস অনেকেই বলবেন যে ভাই তাহলে আমরা গরু পালবো কীভাবে? আমাদের ঘাস নাই, খড় নাই। আসলে ঘাস যাদের নাই বা যাদের ঘাসের যোগান নাই, তাদেরকে আমি গরু পালার সাজেশন কখনোই দেই না। হয়তো আমার কথাটা তিতা লাগতে পারে যে আমি আপনাকে নিরুৎসাহিত করছি। আমি নিরুৎসাহিত করছি না, আপনার টাকা বাঁচাচ্ছি। যাদের ঘাসের যোগান নাই, যাদের ঘাস নাই, যাদের পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার নাই, তাদেরকে বলবো আপনারা অন্য সেক্টরে চলে যান। গরু লালন পালন করে আপনি তেমন একটা প্রফিট পাবেন না। তো আমি আগে বলি, গরুকে আপনারা প্রতিদিন যদি খাবার দাবার বেশি করে দিন, তারপরেও কিন্তু আপনি সেই পরিমাণে ফলাফল পাবেন না। যেমন দানাদার খাদ্যর কথা বলছি, যদি আপনি দুই বেলা তিন বেলা সঠিক পর্যায়ে ওকে ভালোভাবে ঘাস খাওয়ান, একটু দানাদার খাদ্য দিন, তাতে কিন্তু গরু বেশি মোটা তাজা হবে। আপনি যদি শুধু দানাদার খাদ্যের উপর নির্ভর হয়ে যদি আপনি গরুকে খাবার দাবার দেন, তাহলে দেখা যাবে গরুর ফুড পয়জনিং হয়। দানাদার খাদ্য থেকে বেশিরভাগ গরুর পেটে গন্ডগোল আসে, পাতলা পায়খানা এগুলো লেগেই থাকে। তারপর দেখা যাচ্ছে বদহজম, এগুলো লেগেই থাকে, ঠিক আছে। আবার আপনি যদি ফিড খাওয়ান আর হঠাৎ করে যদি আপনি আবার ফিড খাওয়ানো বন্ধ করে দেন, ওই গরুটা আবার তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ঘাস খাইয়ে যে গরুগুলা লালন পালন করা হয়, মোটা তাজা করা হয়, ওই গরুগুলাকে যদি আপনি অনেক সময় ঘাস কম বেশিও দেন, তাহলে ওটা তাড়াতাড়ি শুকায় না। কিন্তু ফিড যে গরুগুলা খায়, দানাদার খাদ্য যে গরুগুলা খায়, ওগুলাকে কন্টিনিউ দানাদার খাদ্য এবং ফিড চালিয়ে যেতে হয়। যদি আপনি হঠাৎ করে বন্ধ করে দেন, আপনার গরু শুকিয়ে যাবে, ঠিক আছে। তো আমি নেক্সটে একটু ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব, কীভাবে গরু সহজে মোটা তাজা করা যায়, কীভাবে কী করা যায়, ওগুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা এই ভিডিওতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে উৎসাহ বাড়লে ইনশাআল্লাহ আরও ভিডিও করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।